ঢাকার চিরচেনা যানজট, কোলাহল ও অবকাঠামোগত চাপ আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেছে। কিন্তু এই পরিস্থিতির মধ্যে কি কখনো ভেবেছেন বাংলাদেশের প্রশাসনিক কাঠামো কতটা কার্যকর? ঢাকার বাহিরের অঞ্চলগুলো কি নিজেদের উন্নয়নে যথেষ্ট সুযোগ পাচ্ছে? খুব শীঘ্রই হয়তো আমরা বাংলাদেশের প্রশাসনিক কাঠামোয় একটি বড় পরিবর্তন দেখতে চলেছি। ইতোমধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশন ২ শতাধিক সুপারিশ সম্বলিত একটি প্রতিবেদন সরকারের কাছে দাখিল করেছে, যেখানে বাংলাদেশে ৪টি প্রদেশ গঠনের পাশাপাশি ঢাকা শহরের জন্য একটি ক্যাপিটাল সিটি গভর্নমেন্ট প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি সত্যি প্রশাসনিক ক্ষমতা বিকেন্দ্রীকরণের জন্য প্রস্তুত? বাংলাদেশকেও কি প্রদেশে ভাগ করা সম্ভব? এই সম্পর্কে বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা জানতে চলেছি নানা জানা অজানা তথ্য। প্রথমেই জানি প্রদেশ কি। প্রদেশ বলতে এমন একটি প্রশাসনিক অঞ্চলকে বোঝানো হয় যা একটি বৃহত্তর রাষ্ট্রের অভ্যন্তরে কিছু প্রশাসনিক, অর্থনৈতিক ও রাজনৈতিক দায়িত্ব পালন করে। প্রদেশ বা প্রাদেশিক সরকার ব্যবস্থা পৃথিবীর বিভিন্ন দেশে সফলভাবে কাজ করে আসছে। যুক্তরাষ্ট্র, কানাডা, জার্মানি, এমনকি বেলজিয়ামের মতো ছোট দেশেও ফেডারেল বা প্রাদেশিক পদ্ধতির উদাহরণ দেখা যায়। এক্ষেত্রে প্রতিটি প্রদেশের নিজস্ব প্রশাসনিক ক্ষমতা থাকে, যা তাদের নিজ এলাকার উন্নয়ন নিশ্চিত করে। তবে এই ব্যবস্থায় কেন্দ্রীয় সরকারও থাকে একটি শক্তিশালী নীতি নির্ধারক হিসেবে। বিশ্বের বিভিন্ন দেশে প্রদেশ বা রাজ্যভিত্তিক প্রশাসনিক কাঠামো গড়ে ওঠার কারণ মূলত দুইটি। প্রথমত, ভাষা, সংস্কৃতি এবং জাতিগত বৈচিত্র্যের কারণে পৃথক পরিচয় ও স্বায়ত্তশাসনের প্রয়োজন হয়, যার ফলে প্রদেশ গঠন করা হয়ে থাকে। এক্ষেত্রে ভারতের রাজ্যগুলো একটি স্পষ্ট উদাহরণ হতে পারে। ভারতের প্রতিটি রাজ্যেরই নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্য রয়েছে। একইভাবে পাকিস্তানের পাঞ্জাব, সিন্ধু, বেলুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়া প্রদেশগুলো আলাদা জাতিগোষ্ঠী এবং ভাষার ভিত্তিতে গঠিত। দ্বিতীয় কারণটি হল বড় ভৌগোলিক বিস্তৃতি এবং জনসংখ্যার চাপ সামলানোর জন্য প্রদেশ বা রাজ্যভিত্তিক প্রশাসনিক কাঠামো তৈরি করা হয়।
তবে বাংলাদেশের প্রেক্ষাপট এসব দেশের তুলনায় পুরোপুরি ভিন্ন। আমাদের দেশে বেশিরভাগ মানুষ একই ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্য ধারণ করে। পাশাপাশি এখানে ভৌগোলিক বিস্তৃতিও সীমিত। এই অর্থে প্রদেশ গঠন করার প্রস্তাব অপ্রয়োজনীয় বলে মনে করছেন কিছু মহল। তারা আশঙ্কা করছেন, প্রদেশ গঠনের ফলে দেশের জাতীয় ঐক্য এবং স্থিতিশীলতা ক্ষতিগ্রস্ত হতে পারে। বর্তমানে বাংলাদেশ ৮টি বিভাগে বিভক্ত। বিভাগগুলো আলাদা প্রশাসনিক কাঠামো হিসেবে ভাগ করা হলেও তা এখনও যথাযথ কার্যকরভাবে পরিচালিত হচ্ছে না। এক্ষেত্রে যদি ৪টি প্রদেশ গঠিত হয়, তাহলে বাকি ৪টি বিভাগ নিজেদের অবহেলিত এবং বৈষম্যের শিকার বলে মনে করতে পারে, যা আঞ্চলিক প্রতিযোগিতা ও গণ আন্দোলনের ঝুঁকি বাড়িয়ে তুলবে। এই আশঙ্কা নিরসনে এবং ঢাকার উপর প্রশাসনিক চাপ কমাতে বিভিন্ন মন্ত্রণালয় ও সরকারি দপ্তরগুলোকে বিভাগীয় শহরে স্থানান্তর করা একটি কার্যকর সমাধান হতে পারে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল যেমন চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা, প্রতিটি জায়গারই রয়েছে আলাদা বৈশিষ্ট্য এবং সম্ভাবনা। চট্টগ্রাম যেমন দেশের বাণিজ্যিক কেন্দ্র, রাজশাহী হতে পারে গবেষণা ও শিক্ষা কেন্দ্র এবং খুলনা কৃষি ও শিল্প উৎপাদনের জায়গা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এসব অঞ্চলে কি প্রাদেশিক ক্ষমতা দেওয়া সম্ভব? তাহলে কি বাংলাদেশকে প্রদেশে ভাগ করা যুক্তিযুক্ত হবে? এখনকার আলোচনায় উঠে আসছে, যদি ঢাকা থেকে প্রশাসনিক ক্ষমতা কিছুটা ভাগ করা যায়, তবে আঞ্চলিক ভারসাম্য তৈরি হতে পারে। বিশেষ করে দেশের অর্থনীতি, শহরের চাপ এবং আঞ্চলিক বৈষম্য দূরীকরণের জন্য অনেকেই প্রদেশ ব্যবস্থার পক্ষে। সরকারও এখন প্রদেশের ধারণা নিয়ে ভাবছে। তবে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল, এই পরিস্থিতিতে যতটা রাজনৈতিক ঐক্যমত প্রয়োজন ততটা দেখা যাচ্ছে না। রাজনৈতিক দলগুলো কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি এতটাই নির্ভরশীল যে আঞ্চলিক নেতৃত্ব প্রতিষ্ঠা করতে অনেক সময় এবং শক্তির প্রয়োজন হবে। তবে প্রশ্ন হল, এই প্রদেশ ব্যবস্থা বাস্তবায়ন সম্ভব করতে কি করা যেতে পারে? যদি আসলেই বাংলাদেশ প্রদেশে ভাগ হয়, তবে এর সবচেয়ে বড় লাভ হতে পারে ঢাকার উপর থেকে অতিরিক্ত চাপ কমে যাবে। দেশের অন্য অঞ্চলের উন্নয়ন নিশ্চিত হবে এবং স্থানীয় অর্থনীতি আরও শক্তিশালী হবে। ঢাকার বাহিরে ব্যবসা সম্প্রসারণ, সেবা খাতের উন্নয়ন এবং অবকাঠামো সংস্কারে ব্যাপক উন্নতি হতে পারে। তবে যদি এটি কার্যকরভাবে বাস্তবায়িত না হয়, তাহলে স্থানীয় দুর্নীতি এবং প্রশাসনিক দক্ষতার অভাব সমস্যার সৃষ্টি করতে পারে।
তবে যে কোনো নতুন ব্যবস্থার সাথে কিছু চ্যালেঞ্জ থাকে। প্রদেশ তৈরির ক্ষেত্রে বাংলাদেশের চ্যালেঞ্জগুলো হল, প্রথমত, এটি দেশের রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করতে পারে। দ্বিতীয়ত, এর জন্য সংবিধান সংশোধন প্রয়োজন হবে। তৃতীয়ত, নতুন সরকারের জন্য প্রচুর আর্থিক খরচ লাগবে এবং প্রত্যেক প্রদেশের জন্য নতুন করে প্রশাসনিক কাঠামো তৈরি করতে হবে। আবার আরেকটি আশঙ্কার বিষয় হচ্ছে, প্রাদেশিক শাসন ব্যবস্থা চালু করতে গেলে দেশের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে নতুন প্রশ্ন উঠতে পারে। যেমন বাংলাদেশের প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে ভারত এবং মায়ানমারের সাথে সম্পর্কের প্রেক্ষাপটে প্রাদেশিক বিভাজন কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। এসব বিবেচনায় বাংলাদেশে প্রাদেশিক ব্যবস্থা কতটা যুক্তিযুক্ত হতে পারে, এই প্রশ্নের উত্তর খোঁজা সহজ নয়। যেখানে একদিকে প্রাদেশিক ব্যবস্থার কিছু সুস্পষ্ট উপকারিতা রয়েছে, অন্যদিকে আছে এর সঙ্গে জড়িত কিছু গভীর চ্যালেঞ্জ। তবে বিকেন্দ্রীকরণের লক্ষ্য যদি হয় দেশকে ক্ষমতার ভারসাম্য দেওয়া, তাহলে আমাদের উচিত সেই পথে কাজ করা। যদিও প্রদেশ গঠন নিয়ে আরও অনেক ভাবনা চিন্তা করার অবকাশ রয়েছে। সঠিক পরিকল্পনা এবং কার্যকর প্রশাসনিক কাঠামোর মাধ্যমে বাংলাদেশ তার সম্ভাবনার সর্বোচ্চ সীমায় পৌঁছাক, এই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।